আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। তো চেষ্টা করছি নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আর সবাই একটা কথা বলে থাকেন যে দাদা ফোন নাম্বারটা দিন, ফোন নাম্বারটা দিন, ফোন নাম্বারটা দিন। দেখুন, আপনারা যারা ভিডিও দেখেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু ডেসক্রিপশনটা একটু চেক করে নেবেন। ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, দুটাই একই। আপনি চাইলে এমনিতেও ফোন করতে পারেন, সেখানে দেওয়া আছে। যদি কোনো সমস্যা হয় আপনি সেখান থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। এই হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, কমেন্টস ভিত্তিক ভিডিও। কমেন্টস ভিত্তিক ভিডিও দেওয়া শুরু করছি। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, কোনো মতামত থাকে, সেটা লিখবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। না জানা থাকলে ক্ষমা প্রার্থী। আর যারাই আমাকে এই পর্যন্ত কমেন্টস করেছেন, মনে হয় আমি একদিন পরে হোক, দুদিন পরে হোক বা 10 দিন পরে হোক আমি রিপ্লাই করেছি, করিনি এরকম সংখ্যায় খুব কম। তো এটাই আজকে প্রশ্ন করেছেন দাদা যে মন নিয়ে আপনি মানে এত ভিডিও দিয়েছেন, মনের বিষয়বস্তু বলেছেন। কালকেও আমি একটা ভিডিও দিয়েছি, মনের বিষয়বস্তু বলেছি। তারপরেও অনেকের চিন্তা চেতনা যে দাদা অন্য কোনো ওয়ে নাই কি মনের স্থিরতা আনার জন্য। তো দেখুন, মনের বিষয়বস্তু তো আমি বলেছি। এবং আরেকটা কমেন্টস করেছেন, দাদা মনকে বশে আনার জন্য কোনো কি ঔষধই নাই, কোনো ঔষধ নাই? দাদা পৃথিবীতে সবই আছে, সব কিছুরই সমাধান আছে। কেউ হয়তো কোনোটা জানে, কেউ হয়তো কোনোটা জানে না, তবে সমাধান আছে, সমাধান সব জিনিসেরই আছে। তো প্রথম কথা হলো, যিনি আমাকে কমেন্টস করেছেন উনি খুব জ্ঞানী লোক, বোঝাই যাচ্ছে যে উনি এখন মানে প্রাণায়াম থেকে সরে গিয়ে ঔষধি যাচ্ছেন। ঔষধিও আছে, ঔষধি নিয়ে আমি কথাবার্তা বলি না, ঔষধিও আছে। যারা সাধনা করেন তারা অবশ্যই তন্ত্র মন্ত্র যন্ত্র ঔষধি সব বিষয়ে ধারণা রাখেন, নত সাধক হওয়া যাবে না, নত সাধক হওয়া যাবে না। ওনার কাছে তামসিক জ্ঞান, সাত্ত্বিক জ্ঞান, রাজসিক জ্ঞান সব ধরনের জ্ঞানই আছে। আমি এখানে সাত্ত্বিক জ্ঞান নিয়ে কথাবার্তা বলতেছি, তো আরেকজনের মনে মনে তামসিক জ্ঞান থাকতে পারে না, সেই তামসিক বিদ্যা আমার প্রতি প্রয়োগ করতে পারে না, আমার প্রয়োগ করতে পারে না, পারে তো। তাহলে সেগুলাকে প্রোটেক্ট করার জন্য সাধকের কাছে অবশ্যই সাধকের তামসিক প্রোটেক্টটা নিয়েই রেখেছে, যাতে একজনে যদি আক্রমণ করে সেটা প্রতিহত হয়। তাহলে একটা সাধক মানে যোগ বিয়োগ পূরণ ভাগ সব বিষয়ে জ্ঞান রাখেন, নতুবা সাধনা করা যায় না। কারণ যদি শতরজতম তিনটা গুণই না বুঝতে পারে কোনো ব্যক্তি, তাহলে সাধনা করবে কি করে? শুধু শতগুণ বুঝলো তাহলেও হবে না, শুধু রজগুণ বুঝলে তাহলেও হবে না, শুধু তমগুণ বুঝলে তাহলেও হবে না। তার মানে তিনটা গুণই আমাকে বুঝতে হবে।
সৃষ্টি, স্থিতি, লয়, তিনটা বিষয় আমাকে বুঝতে হবে। তা না হলে আমি সাধনা করতে পারবো না। কারণ কী দ্বারা সৃষ্টি হচ্ছে, কী দ্বারা লয় হচ্ছে এবং কী দ্বারা পালন হচ্ছে সেটা আমাকে অবশ্যই বুঝতে হবে। সেটা না বুঝলে আমি সাধনা করতে পারবো না। তাহলে মানে কি বলবো, মানে এলোমেলো হয়ে যাবে, কোথাও কোনো অঙ্ক আপনি সঠিকভাবে মিলাতে পারবেন না। যাই হোক, এই তো গেল মানে অন্য প্রসঙ্গে একটু কথা বললাম, কথায় কথা আসে। তো মনের ব্যাপারটা, তো প্রথমত বলেছি যে মনের যে বাহন সেটা হলো শ্বাস। শ্বাস মানে শ্বাস যত বেশি তাড়াতাড়ি আনা নেওয়া করবেন, ওর চঞ্চলতা তত বেশি বেড়ে যাবে, মানে ওর শক্তি তত বেশি বেড়ে যাবে। তো এটা যদি কন্ট্রোল করতে পারেন তাহলে তো ভালোই হলো, ও কন্ট্রোলে চলে আসবে, ভালো হলো না? এখন এটা তো সবসময় সবাই করতে পারেন না, এটা তো সবসময় সবাই করতে পারেন না, বিভিন্ন কাজে বিভিন্ন ঝামেলায় থাকি। তো তার জন্য ঔষধির প্রয়োজন। উনি যিনি আমাকে কমেন্টস করেছেন উনি খুব মানে ভালোভাবে কমেন্টসটা করেছেন, ভালোভাবে। তার জন্য ঔষধি প্রয়োজন, যে ঔষধি আছে কি দাদা এটাকে দমন করার জন্য। দেখেন এইটা না যে ঔষধিটা বলবো আমি লেটারাল বলছি, তো মনের যদি কোনো মানসিক দুর্বলতা থেকে শুরু করে যদি মানসিক কোনো অসুখ বিসুখও থাকে, সেটাও গুরুর কৃপায় ভালো হওয়া সম্ভব। টেনশন করেন না, এটা খেতে হবে না, এটা খাওয়া লাগবে না, খাওয়ার কোনো বিষয় না। বলবেন দাদা এটা কেমন ব্যাপার, ঔষধি খেতে হবে না? না, ঔষধই কিন্তু খেতে হবে না, তবে একটু সময় আপনাকে দিতে হবে, একটু সময়, 2 4 5 মিনিট 10 মিনিট আপনাকে দিতে হবে। এখন এই যে মন নিয়ন্ত্রণ করবেন, নিয়ন্ত্রণ আনবেন, তার জন্য কি করতে হবে? ছোট্ট এবং সরল প্রয়োগ। ঔষধিতে যদি আপনি মনকে নিয়ন্ত্রণ করতে চান, ছোট্ট এবং সরল প্রয়োগ। আপামার্ক গাছ আপনারা চেনেন? আপামার্ক গাছ চেনেন তো? কমেন্টস করেন চেনেন কিনা। তো যখনই আপনি যে জায়গায় বসবেন, মানে যে জায়গায় বসে তপ জপ সাধনা করবেন, যে জায়গায় বসে তপ জপ সাধনা করবেন, আপনি সেই আসনের নিচে আপামার্ক গাছ, আপামার্ক গাছের ডাল হোক বা গোড়া হোক কিংবা সম্পূর্ণটা হোক, আপনি তুলে নিয়ে আসবেন।
অনুমতি সাপেক্ষে। প্রত্যেকটা ঔষধি তোলার একটা প্রক্রিয়া আছে, ঠিক আছে? কোনো কিছু জানেন না, কোনো সমস্যা নাই, আগের দিন যা ওকে বলে আসবেন, তোকে এই কাজের জন্য আমি নিয়ে যাব, একটু নিমন্ত্রণ দিয়ে আসবেন। তন্ত্রমন্ত্র আপনি যেহেতু জানেন না, জানার প্রয়োজনও নেই, সেটা আরেক বিষয়। গাছ তোলা মানে ঔষধি গাছ তোলার যে প্রয়োগ প্রণালী সেটা আরেক বিষয়। আপনি যদি কোনো কিছু না জানেন তো ভিতরে ভক্তি রেখে আগের দিন যাই ওকে বলে আসবেন যে তোকে আমি অমুক কাজের জন্য নিয়ে যাব, কালকে আমি অমুক সময় আসবো, তোকে নিয়ে যাব, নিমন্ত্রণ দিয়ে আসবেন, বাস। তাহলে আপনার ঔষধি গুণ পরিপূর্ণ থাকবে, ঔষধি গুণ পরিপূর্ণ থাকবে। তুলে নিয়ে আসবেন, তুলে নিয়ে এসে যে আসনে বসবেন, যে আসনে তপ জপ ধ্যান করেন, সেই আসনের নিচে রেখে আপনি আপনার তপ জপ ধ্যান চালিয়ে দেবেন। কয়েকদিনের ভিতরেই দেখবেন মনের যে চঞ্চলতা, সেটা একদম কমে আসবে। নাম্বার ওয়ান গেল। এর চেয়েও যেটা প্রভাবশালী সেটা এখন বলতেছি, সেটা ওই একই রকম আপনার আসনের নিচেই রেখে আপনার প্রয়োগ করতে হবে। সেটা হলো পিকক। পিকক তো চেনেন সবাই নাকি? পিককের পাখ, ময়ূর, ময়ূরের পাখ, ময়ূরের পাখ আপনাকে আনতে হবে, একটা কিংবা দুটা, একটা আনলেই চলবে। সেম একই সিস্টেমে ময়ূরের পাখটাকে আপনার অনেক সময় দেখে থাকবেন, অনেক সাধনায় অনেক সাধকের কাছে ময়ূরের পাখ থাকে। ময়ূরের পাখ আপনি আপনার আসনের নিচে রেখে আপনি তপ জপ সাধনা করবেন। এতে আপনার মন খুবই দ্রুত আপনার কন্ট্রোলে চলে আসবে, মনের স্থিরতা চলে আসবে। মনের যে মানে চঞ্চল একটা রোগ, সেই চঞ্চলতা একদম কমে আসবে। তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।